এবার যে খবরে নজর রাখবো, কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে কবে থেকে ছাত্র সংসদ ভোট করবে তিন সপ্তাহের মধ্যে রাজ্যকে জবাব দিতে নির্দেশ হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের। কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে কবে থেকে ছাত্র সংসদ ভোট করবে তিন সপ্তাহের মধ্যে রাজ্যকে এই প্রশ্নের জবাব দিতে নির্দেশ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের। ছাত্র সংসদ নির্বাচনের জন্য রাজ্যের সংশোধিত আইন দু হাজার সতেরো সালের, কিন্তু দু হাজার তেরো সাল থেকে রাজ্যের কোনো কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ভোট হচ্ছে না। ওই আইন অনুযায়ী নির্বাচিত ছাত্র সংসদের মেয়াদ দু বছরের, তাই প্রতি দু বছর অন্তর ভোট হওয়ার কথা। কিন্তু প্রতিবারই রাজ্য সরকার নানান অজুহাত সম্বলিত নির্দেশিকা জারি করে এবং সেই ভোট আটকে রাখে। অভিযোগ মামলাকারীর আইনজীবী উদয়শঙ্কর চট্টোপাধ্যায়ের। কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে কবে থেকে ছাত্র সংসদ ভোট করা হবে তিন সপ্তাহের মধ্যে রাজ্যকে এই প্রশ্নের জবাব দিতে হবে, আর এই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। রাজ্যের অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য না থাকার কারণে এই ভোট প্রক্রিয়া কার্যকর করতে সমস্যা হচ্ছে, এমনটাই রাজ্যের পক্ষ থেকে দাবি করা হয়েছে। সুষ্ঠুভাবে ছাত্র সংসদ নির্বাচন সম্পন্ন করার স্বার্থে লিংডো কমিশনের সুপারিশ সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে, আর সেই সুপারিশ মতো রাজ্য মনে করলে তাদের আইন সংশোধন করতে পারে, কিন্তু সেই কারণে কোনোভাবেই এই নির্বাচন প্রক্রিয়া ধারাবাহিকভাবে আটকে রাখা যায় না, দাবি মামলাকারীর।